Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে আমাদের বাড়িতে একজন নতুন নতুন অতিথি আর কি এসছে। উল্টো রথে যেদিনকে আমার বাড়িতে পুজোটা হয়েছে মঙ্গলবারে, তো সেদিনকে আমার যখন জগন্নাথ প্রভুকে আমার বাড়িতে যখন আর কি প্রবেশ করানো হয়েছে, তারপরে আর কি আমরা এই শুভ খবরটা পেয়েছি। তো যা হোক, কী খবরটা পেয়েছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার গোপুসোনাকে তো এক জায়গায় তো দিতে হবে, কেননা গোপুসোনাকে সেবা না দিলে তো হবে না। তো সেই কারণে হচ্ছে আমি মানে আমার মেয়ের বান্ধবীর বাড়িতে, মানে আমারও বান্ধবী, তো ওদের বাড়িতে আর কি আমার গোপুসোনাকে আজকে নিতে আসবে। তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি। রান্না করে সেরে নিয়ে তারপরে ও আসবে, আসার পরে আর কি আমরা আর কি গোপুসোনাকে নিয়ে আমরা আর কি দিয়ে আসতে যাব। তারপরে আমরা কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা তো অবশ্যই করব, তোমাদের সাথে দেখাবো যে কী দরকার, কী বৃত্তান্ত, সেটা তোমাদের সাথে, আর কী সুখবরটা সেটাও তোমাদের সাথে বলবো। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইকটা করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না।
তারপরে ও হচ্ছে দুটো খাওয়া দাওয়া করলো, করে তারপরে আর কি আমরা নিয়ে আর কি যাচ্ছি গোপুসোনাকে ওদের বাড়িতে। তো তোমরা দেখতে থাকো, এই যে হচ্ছে আমার বান্ধবীর বাড়ি চলে এসছে। তো ওদের বাড়িতে আজকের থেকে গোপুসোনা থাকবে। তো ওই হচ্ছে ওর মা, এই হচ্ছে আমার বান্ধবী। তো গোপুসোনাকে ওরা সবাই মানে বরণ করে আদর যত্ন করে আর কি ঘরে তুলে নিচ্ছে। তো আমার ভীষণ ভালো লাগলো এই জিনিসটা দেখে যে আমার গোপুসোনা এত এত ভালো থাকবে, এত খুশিতে থাকবে। আর সত্যি কথা বলতে কি মানে ওরা এতটাই ঠাকুর ভক্ত, সেটা মানে বলার মতন না। আর আমার গোপুসোনা যে ভীষণ ভালো থাকবে সেটাও মানে কল্পনার বাইরে। তো আমার গোপুসোনাকে তোমরা দেখেই নিলে যে খুব হচ্ছে যত্ন করে কিন্তু আপ্যায়ন করে কিন্তু আমার গোপুসোনাকে হচ্ছে ঘরে বরণ করে তুলে নিচ্ছে।
ওই দেখো ভিতরে রয়েছে আরো।
তো তা যা হোক, সবাই মিলে <clears throat> গোপুসোনাকে একে একে তুলে নিচ্ছে।
ওইদিকে দেখাচ্ছে চলে গেল।
আর ওই হচ্ছে দাদু, ও দাদু নিয়েও চলে গেল গোপুসোনাকে।
হ্যাঁ দেখো গোপাল বেরোচ্ছে, শুধু বদ্দাকে নিয়ে গেল।
আর এই হচ্ছে ওর মা, এই যে ওর যে দাদু, তো এই যে নিচ্ছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কেন ভালো থাকবে এই কথাটা বললাম। আর ও তো সঞ্জনা, তো ও তো মানে খুবই ঠাকুর ভক্ত, ওদের বাড়িতে সবাই ভালোবেসে এত সুন্দরভাবে নিল, আমি ভীষণ খুশি তাতে।
তুমি ওটা নিয়ে যাও।
আর তারপরে বেরিয়ে পড়লাম আমরা হচ্ছে সেই জায়গাটা যেতে। তো কি কোথায় যাচ্ছিস তোমরা দেখতে থাকো। আর ফুল ভিডিওটা কেমন লাগছে আর নতুন অতিথিটা আমাদের বাড়ির কেমন লাগলো ফ্যামিলি মেম্বার্স তোমাদের সেটাও তোমরা জানিও। তো একটা খুশির খবর সেটা তোমাদের সাথে আমরা জানিয়ে দিলাম। আর আজ কদিন ধরে কিন্তু আমি ব্লগ মানে করতে পারছি না, আমি দুদিন পরে ব্লগটা দিয়েছি কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। আজকে আমি ভয়েসটা দিয়ে আজকে ব্লগটা আজকে আমি পোস্ট করছি। এই হচ্ছে আমাদের নতুন অতিথি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো নতুন অতিথি হচ্ছে আমাদের ঘুমোচ্ছে। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে স্নান করে আসার পথে একটু আলু কাবলি কিনে নিয়ে এসেছিলাম। তো আলু কাবলিটা বসে আর কি একটু ছাদে বসে বসে খাচ্ছি। আর এত সুন্দর একটা ওয়েদার আর আকাশের মানে এরকম সুন্দর একটা কি বলবো, এত সুন্দর একটা প্রকৃতি, তো আমার ভীষণ ভালো লাগছিলো। তো সে কারণে ভাবলাম যে আলু কাবলিটা বসে বসে খাই আর তোমাদের সাথে একটু ভিডিও বানাই আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। তো বাড়ি এসে স্নান করে আসার সময় যে অনেক দিন মানে ধরে ওনার আলু কাবলিটা খাওয়া হচ্ছে না, যাওয়া হয় না ওই সাইড দিয়ে। তো আজকে ওই সাইড দিয়ে যাচ্ছি বলে তো ভাবলাম যে তাহলে ঠিক আছে একটু আলু কাবলি যখন উনি বসেছে।
আকাশটা দেখো, ঝাল। ওই সাইডে মেঘটা পুরো কালো হয়ে রয়েছে একদম। বৃষ্টি তো হতেই আছে। দেখ আমার রথ পুজোটাও ভালোভাবে কেটেছে। কত দেখো নয়নতারার সেই চারাগুলো সব প্রত্যেকটা টবে কিন্তু তুলে বসিয়ে দেওয়া হয়েছে। এই প্রত্যেকটা গাছে যদি ফুল হয় আমার, দেখো এদিকেও দেখো কত ফুল হবে বলো তো, প্রচুর ফুল হবে। আর এই টাইম ফুলের একটা ডাল ছিল, সেই ডালটার থেকে এই যে সব এরকম এতটা হয়ে গেছে। যাই এবার নিচে যাই, নিচে গিয়ে একটু এবার বসি।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না।
আর এখানেও দেখো গামলার মধ্যে কটা চারা হয়েছে, চারাগুলো কি সুন্দর হয়েছে।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলো না। তো আর এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর সন্ধ্যে থেকে কিন্তু আমার ব্লগটা আর করা হয়নি, কারণ শরীরটা খুব খারাপ লাগছিল সেই কারণে।
যাই এবার, আকাশটা কি সুন্দর লাগছে।
আর ভয়েসটা কেননা আজকেই আমি দিলাম সেই জন্যে। আর মাঝে দুদিন কিন্তু আমার ব্লগটা দেওয়া হয়নি। তো আজকের মতন টাটা।